আসসালামুয়ালাইকুম এভরিওয়ান। আপুরা আপনারা কিন্তু হচ্ছে এখন আমাদের কাছ থেকে আপনারা কিন্তু ঢাকা কিংবা ঢাকার বাইরে, ঢাকাতে তো আগেই পেতেন আপনারা, এখন কিন্তু ঢাকার বাইরেও এরকম হচ্ছে মাছ কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারবেন আপনাদের পছন্দের যে কোনো মাছ। ঢাকার বাইরের ক্ষেত্রে দেখি দেন চিতল দেন, ঢাকার বাইরের ক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু কন্ডিশন থাকে, সেটা হচ্ছে আপনারা মাছ হোম ডেলিভারি পেতে চাইলে যেটা করতে হয় যে আপনাদের হচ্ছে হোম ডেলিভারির ক্ষেত্রে ফুল পেমেন্টটা অ্যাডভান্স করতে হয়। আর যদি আপনারা কন্ডিশনে নেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার মাছ, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা হাফ পেমেন্ট করে কিন্তু আপনারা নিতে পারবেন। সো ঢাকার বাইরের জন্য দেন পাবদা দেন, ঢাকার বাইরের জন্য আপনারা কিন্তু হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঢাকার বাইরে আপনারা কিন্তু এখন থেকে নদীর মাছ এগুলা কিন্তু হচ্ছে ফ্রেশ ফ্রেশ মাছ কিন্তু আপনারা খুব সহজে ঢাকার বাইরেও কিন্তু আপনারা পেতে পারেন ঢাকার সাথে সাথে। সো যেটা করবেন আপনারা একদমই দেরি না করে হচ্ছে অর্ডার করে দিবেন। পাবদাগুলো খুলে এখানে হচ্ছে দিয়ে দেন 4 কেজি পাবদা, আর ইয়ে দেন আপনার হচ্ছে ওখানে আছে হচ্ছে ইয়ে কই মাছ, হ্যাঁ
এটা একটু দেখাই দেন, উঠে যাবে, মুখ লাগবে না, দেখাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি দিচ্ছি, কই মাছ দেন, কই মাছগুলো দেন। সো সবাই হচ্ছে অর্ডার করে দিয়েন যার যার দরকার। বলুন।